ভিডিওটা দেখে নিন, এটা সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে, তো অবশ্যই এটা ভালো করে দেখে নেবেন। এখানে থাকা খাওয়ারও 20 টাকায় মিল চার্জ পেয়ে যাবেন। খুব ভালো হালকা কাজের আপডেট। বয়স 18 থেকে 55। গুরাব লোকেশানে থার্মোকলের যে প্লেটগুলো তৈরি হচ্ছে এই কোম্পানিতে কাজ হবে। বয়স 18 থেকে 55, মাসে দুবার পেমেন্ট হবে। এখানে হালকা কাজ, থাকার রুম ফ্রি পেয়ে যাবে। এখানে খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, 20 টাকা করে মিল চার্জ দুবেলা। আর এখানে 12 ঘন্টা ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। রোজ 400 টাকা করে এখানে পেমেন্ট রয়েছে, রোজ 400 টাকা রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু কাজটা হবে তোমাদের। তো এই কাজটা যারা করবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন এবং সকালেও ফোন করে চলে আসতে পারবেন। গুরাব স্টেশনে 10টা থেকে 11টার মধ্যে অবশ্যই আসবেন। আর আমাদের জয়নিংয়ের জন্য একটা পারিশ্রমিক থাকবে, ছোট্ট করে একটা পারিশ্রমিক থাকে, সেটা অবশ্যই জেনে নেবেন। আধার কার্ডের জেরক্স আর ফটো এক কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই আগামীকাল চলে আসবেন 10টা থেকে 11টার মধ্যে গুরাব স্টেশনে। ওখানে মিট করব আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে কিন্তু ডাইরেক্ট একেবারে কোম্পানিতে স্পট জয়েনিং করানো হবে। নমস্কার।